আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে বেলারুশের জব সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সাথেই থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
চলুন জেনে আসি আপনারা বেলারুশে কী কী কাজের সুযোগ সুবিধা পাচ্ছেন। প্রথমত এখানে আপনাদের কাজ হবে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে এবং জেনারেল হেল্পার হিসেবে। প্রথমত এখানে আপনার স্যালারি হবে তেরোশো থেকে পনেরোশো বেলারুশিয়ান রুবেল। এছাড়াও আপনার দৈনিক ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, প্লাস ওভারটাইমের সুযোগ সুবিধাও রয়েছে। এখানে থাকার খরচ কোম্পানি বহন করছে এবং খাবার খরচ আপনাকে নিজের বহন করতে হবে। আর এখানে আমরা ফাইল প্রসেসিং করার জন্য মাত্র সময় নিচ্ছি এক থেকে দুই মাস। চলুন জেনে আসি এখানে ফাইল জমা দেওয়ার জন্য আপনাকে কি ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত আপনার পাসপোর্ট লাগবে, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন দুই বছর। এছাড়াও আপনার এনআইডি কার্ডের কপি লাগবে, আর ইউরোপ সাইজে ছয় কপি ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে এবং ল্যাব প্রিন্ট করা হতে হবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে অবশ্যই, তবে সেটি অ্যাপ্রুভাল আসার পরে। এই অল্প কিছু সংখ্যক ডকুমেন্টস হলে কিন্তু আপনি আপনার মূল্যবান ফাইলটি জমা দিতে পারছেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।